হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও বরাবরের মতো ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো টু পিস আর ওয়ান পিস, যেগুলো আপনার রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো পাবেন সব অফার প্রাইসে। এগুলো প্রত্যেকটা গলা কাজ থাকবে, নিচে কাজ থাকবে। এগুলো আপনার অফার প্রাইসে থাকবে অনলি 600 টাকা। টু পিস গুলো 600 টাকা থাকবে আর ওয়ান পিস গুলো 400 টাকা থাকবে। ফুল পাক্কা 6 হাতের রন্না হবে, রন্না প্রতিটা রন্না কাজ হবে। এগুলো প্রত্যেকটা কাজ হবে ওয়ান পিসে, যেগুলো আপনার সিকোয়েন্সে কাজ হবে, বডি সিকোয়েন্স কাজ হবে, আপনার নিচে কাজ হবে।
এটি তো ওখানে
এগুলো এটা হবে আপনার সঙ্গে ছালোয়ার, কোনোটার সঙ্গে ছালোয়ার আছে, কোনোটার সঙ্গে রন্না আছে। এগুলো টু পিস, এগুলো আপনার অনলি 600 টাকা।
রন্না আছে, টু পিস, টু পিস।
600 টাকা পেয়ে যাবেন, মাথা নষ্ট করা অফার। যে অফারে পাওয়া যাচ্ছেন আপনারা অনলি 600 টাকা। এর পুরোটা আপনার সিকোয়েন্সে জরি সুতা কাজ হবে।
এখানেই রাখেন ভাই, এখানেই রাখেন।
এটা হবে আপনার ছালোয়ার হবে, রন্না হবে। এটা তিনটাই আছে, এগুলো এক পিস করে আছে। যারা যে যেখান থেকে নিতে চান অনলি 600 টাকাতে পেয়ে যাবেন।
40
600 টাকাতে পেয়ে যাচ্ছেন টু পিস, থ্রি পিস। যার যেটা চয়েস হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপে লক দিবেন। প্রত্যেকটা কালার ওয়ান পিস করে আছে। যা দ্রুত অর্ডার করবেন, যারা আগে অর্ডার করবেন সে আগে পাবেন। কারণ নেক্সট টাইম দেখা যাচ্ছে একজন অর্ডার করছে, নেক্সট টাইমে যে পরবর্তী অর্ডার করবে তাকে দিতে পারবে না। বলবেন ভাইয়া কেন দিতে পারলেন না, কারণ আমার কাছে অনলি আছে এক পিস করে। এগুলো প্রত্যেকটা এক পিস করে আছে, অনলি 600 টাকা। 600 টাকা দিয়ে পাচ্ছেন আপনারা টু পিস। প্রত্যেকটা রন্না হবে বড়, জামাও হবে বড়। এগুলো বডি সাইজ আছে, আপনারা অর্ডার করার সময় বলবেন, আপনার বডি সাইজ বলবেন, ভাইয়ারা দেখাই দিবে। যার যে সাইজ লাগবে সেই সাইজ দিয়ে দিবে। অনলি 600 টাকা।
600।
টু পিস পাচ্ছেন 600 টাকা। প্রত্যেকটা রন্না জামা সহ পাচ্ছেন 600। এখন দেখাবো ওয়ান পিস। ওয়ান পিস গুলো অনলি 400 টাকা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। অনলি 400 টাকাতে পেয়ে যাচ্ছেন ওয়ান পিস। প্রত্যেকটা ওয়ান পিস কাজ আছে, নিচে কাজ আছে, উপরে কাজ আছে, গলা কাজ আছে, হাতে কাজ আছে।
কাজগুলো অনেক সুন্দর।
প্রত্যেকটা ওয়ান পিস করে আছে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ 150 টাকাতে অর্ডারটা কনফার্ম করবেন। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে লক দেবেন। প্রত্যেকটা এক পিস করে কালার আছে, যে আগে অর্ডার করবে সে আগে পাবে। প্রত্যেকটা এক পিস করে হবে অনলি 400 টাকা। ওয়ান পিস গুলো 400 টাকা পেয়ে যাচ্ছে। ওয়ান পিস 400 টাকা, শুধু 400 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ওয়ান পিস। এগুলো প্রত্যেকটা আপনার সাইজ আছে
আপনারা চাইলে এর সঙ্গে রন্নাও নিতে পারবেন, আমাদের কাছে এক্সট্রা রন্নাও আছে, আমি একটু দেখাই দিই, ম্যাচিং করে নিতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন। 150 টাকা পিস রন্না আসবে। এখন দেখান,
অনলি 400 টাকা। অনলি 400 টাকা পেয়ে যাবেন ওয়ান পিস। ওয়ান পিস গুলো প্রত্যেকটা কাজ হবে, জরি সুতা কাজ হবে। এগুলো বিভিন্ন কালার আছে, 4-5টা কালার হবে, কালার দেওয়া যাবে।
কিন্তু ফুল
যার যে সাইজ লাগবে ইমো হোয়াটসঅ্যাপে লক দিবেন, ভাইয়েরা আছে আপনাদেরকে সাইজ বলে দিবে। কালার এগুলো প্রত্যেকটা রেড কালার, আপনার পিঙ্ক কালার, ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালার আছে। এগুলো প্রত্যেকটাই আপনার 400 টাকা পেয়ে যাবেন। যার যে কালার চয়েস অনলি 400 টাকাতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর ওয়ান পিস। ওয়ান পিস শুধু 400 টাকা, অনলি 400 টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যার যে কালার চয়েস ইমো হোয়াটসঅ্যাপে লক দিবেন, ভাইয়েরা আছে দিয়ে দিবে। আর ডেলিভারি 150 টাকাতে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। অনলি 400 টাকা পেয়ে যাচ্ছেন এত বড় একটা করে ওয়ান পিস আজকের।
ফ্রি সাইজ এগুলো না, নাইরা কাটিং ওয়ান পিস।
হ্যাঁ, এগুলো সবই ফ্রি সাইজ ভাইয়া, সবই ফ্রি সাইজ, প্রত্যেকটা ফ্রি সাইজ। ঘের দেখছেন, এগুলো এত বড় ঘের 400 টাকাতে পেয়ে যাচ্ছে, অনলি 400 টাকা। বডি কাজ হবে, অনলি 400 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনার এত সুন্দর একটা করে ওয়ান পিস, অনলি 400 টাকা। 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, হিউজ পর্যন্ত আমাদের লোকেশনটা দিয়ে দিব।
আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমাদের লোকেশন।
আমাদের ছোঁয়া ফ্যাশন হাউস বগুড়া, আমাদের railway Kalyantar super market, station road, Bogura. Imo WhatsApp number 01778802526। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।